তো অবশেষে সেই খারাপ আপডেটটি কিন্তু চলেই এলো, অর্থাৎ এবার থেকে আপনারা আর আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন না, এইরকম এস এম এস কিন্তু অনেকেরই এসছে। আর যদি আপনার ক্ষেত্রে ব্যাংকের তরফ থেকে এইরকম এস এম এস আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন বা পরবর্তী সময়ে আধার কার্ড দিয়ে বা আঙুলের ছাপ দিয়ে টাকা তোলার জন্য আপনাদের কি করতে হবে ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এইরকম এস এম এস কিন্তু অনেকেরই এসছে, যারা অনলাইনে টাকা তুলতেন বা আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতেন তাদের অনেকেরই কিন্তু এইরকম এস এম এস এসছে, যেখানে বলা হয়েছে as per N P C I guideline A E P S debit facility is disable your account, please contact your home branch for enable the same Indian Bank. অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে অ্যাজ পার এনপিসিআই গাইডলাইনে এইপিএস ডেবিট ফ্যাসিলিটি বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি যে টাকা তুলতেন আঙুলের ছাপ দিয়ে সেই ফ্যাসিলিটি অর্থাৎ এইপিএস ফ্যাসিলিটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি কিন্তু আর আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন না। তো যদি আপনারা আঙুলের ছাপ দিয়ে বা আধার কার্ডের মাধ্যমে পাড়ার সাইবার ক্যাফে বা দোকান থেকে টাকা তুলতে চান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে কিন্তু তাও বলা হয়েছে যে আপনাকে হোম ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যদি আপনি এই পরিষেবা চালু রাখতে চান, আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে চান বা আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে হোম ব্রাঞ্চে যেতে হবে। সেখানে হতে পারে আপনাকে চিঠি লিখতে হবে যে আমার এরকম প্রবলেম, আমাকে আধার এনেবল সিস্টেম অর্থাৎ এইপিএস এর যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমটা চালু করার জন্য, তার জন্য হয়তো আপনাকে চিঠি লিখতে হতে পারে। এবং পরবর্তী সময় আপনাদের দেখাবো যে ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন এই এইপিএস ফ্যাসিলিটি চালু রাখার জন্য। তো যারা চাইছেন যে এইপিএস এর মাধ্যমে টাকা তুলবেন তাদের কিন্তু হোম ব্রাঞ্চে যেতে হবে। আপাতত কিন্তু ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে এই এস এম এসটি প্রায় অনেকেরই এসছে। আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা ব্যাংকের তরফ থেকেই এরকম এস এম এস আসবে, অর্থাৎ আপনার এইপিএস ফ্যাসিলিটি কিন্তু ডিসেবল করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। তো সেটা চালু রাখার জন্য যদি আপনি টাকা তুলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই হোম ব্রাঞ্চে অর্থাৎ যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্রাঞ্চে কিন্তু যোগাযোগ করতে হবে। সেখানে বলতে হবে যে আমি এইপিএস ফ্যাসিলিটি অন রাখতে চাইছি, আমি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বা আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে চাইছি, সেক্ষেত্রে কিন্তু সেই হোম ব্রাঞ্চ থেকেই সেই অপশনটি অন করা হবে, না হলে কিন্তু আপনি আর অনলাইন বা ওই আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন না। এই ফ্যাসিলিটি কিন্তু কালকেই এই নিয়ে ভিডিও করেছিলাম যে এবার থেকে আঙুলের ছাপ দিয়ে টাকা তোলা বন্ধ হয়ে যাবে, এইরকম কিন্তু আপডেট আসছে বিভিন্ন প্রতারণার কারণে। আপনারা অনেক সময় দেখেছেন যে আধার কার্ড নিয়ে বিভিন্ন রকম জালিয়াতি হতো, অনেকের আধার কার্ডের মাধ্যমে কিন্তু টাকা চুরি হয়েছে, আঙুলের ছাপ দিয়ে টাকা চুরি হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই যে সিস্টেম অর্থাৎ এনপিসিআই গাইডলাইনে এইপিএস যে সিস্টেমটা রয়েছে আঙুলের ছাপ দিয়ে বা আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতেন, সেই ফ্যাসিলিটি কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। যদি আপনি চালু রাখতে চান, যারা যারা চালু রাখতে চাইছেন তারা কিন্তু পারবেন। অবশ্যই আপনাকে ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে, ব্রাঞ্চে বলতে হবে যে আমার এই এইপিএস ফ্যাসিলিটিটা অন করে রাখতে, কারণ আমি আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে চাই, সেক্ষেত্রে কিন্তু হোম ব্রাঞ্চ থেকেই এই অপশনটি অন করতে পারবেন। বাকি কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত অন না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আঙুলের ছাপ দিয়ে কোনো রকম টাকা তুলতে পারবেন না। তো এবার আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে গাইডলাইনটা নিয়ে আসা হয়েছে বা যে নিয়মটা নিয়ে আসা হয়েছে সেটা ঠিক না বেঠিক, বা এর মাধ্যমে কাদের কাদের সুবিধা হবে বা আপনার সুবিধা হবে কিনা, আপনার সমস্যা হবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার ক্ষেত্রেও এরকম এস এম এস এসছে কিনা সেটাও আপনারা কমেন্টে জানাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।